এখন কোরআনের বাংলাদেশ, দেখো না দেখো না, যত ইসলামিক দল আছে সবাই মিলে ঐক্য হয়ে গেছে, ঠিক কিনা? সবাই মিলে ঐক্য। শুধু তাই নয়, গতকালকে দেখলাম বিএনপির মির্জা ফখরুল পর্যন্ত চরমোনাইয়ের কাছে গিয়ে গিয়ে চরমোনাইয়ের পাঁচকুল্লি টুপি পরে পরে ঐক্য করতে চায়। অর্থাৎ কোরআনের পাওয়ার আছে না নাই? আরে ভাই, এত বছর তো কোরআন ছাড়া দেশটা চালাইছ, একটা বছর 5 বছর না, একটা বছর শুধু কোরআন দিয়া রাষ্ট্রটা চালায় দেখো না, আমার সোনার বাংলা অবশ্যই অবশ্যই সোনার বাংলা হয়ে যাবে। একটা বছর, কয় বছর? একটা বছর চালায় দেখেন, যদি মজা না লাগে এরপরে আবার আপনারা আপনাদের মত অনুযায়ী চালায় দেন। কিন্তু আমাদের আবদার এক বছর কোরআন দিয়ে চালায় দেখেন দেশের কি অবস্থা হয়, দেশ কি উন্নতি হয় নাকি ডাউন হয়। যদি ডাউন হয় আর কোনোদিন টুপিও পরবো না, পাঞ্জাবিও পরবো না, একবারে পাক্কা ওয়াদা। কিন্তু আমরা চাই মুসলিম হিসাবে এক বছর কোরআন অনুযায়ী যেই দলেই ক্ষমতায় আসুক না কেন কোরআন অনুযায়ী দেশ চলুক। কি বলেন? কি বলেন? কি বলেন? চান তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আবু জাহেলকে দিয়া দিয়েও কোরআনুল কারীমের হেফাজত করাইতে চায়, মনে আসেনি? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আবু জাহেলকে দিয়েও কোরআনুল কারীমকে হেফাজত করিয়েছেন। কত সুন্দর করে আবু জাহেল বলে মুহাম্মাদের কাছে যাইবা না, মুহাম্মদ পাগল। বাঙালির একটা স্বভাব হচ্ছে বা মানুষের একটা স্বভাব হচ্ছে, মানুষকে যেই জিনিসের প্রতি মানা করা হয় ওই জিনিসের আকর্ষণ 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 বাড়ে। এত বছর পর্যন্ত দেখলাম কি সবাই শুধু কলেজ ভার্সিটির মেয়ে চায়, আর এখন যুবকেরা আইসা কয় হুজুর পর্দাসীন মেয়ে চাই, ওটা তো ঢাকা থাকে। হ্যাঁ, এটার প্রতি আকর্ষণ কম নাকি বেশি? আরে এটা তো ছোলা মুরগি রাস্তা দিয়ে যাইতেছে, এটা তো পাইতেইছি আমি, এটা দরকার নাই, চায় না, ভিতরেরটা চায়। কোরআনের মর্যাদা আছে না না? ইসলামের মর্যাদা আছে না নাই? অবশ্যই অবশ্যই রয়ে গিয়েছে। মুহাম্মাদের কাছে কেউ যাইবা না। মাগার রাত্র যখন গভীর, আবু জাহেল ঘুমাইতে যায়, আখনাস ঘুমাইতে যায়, হিন্দাও ঘুমাইতে যায়, উম্মে জামিলাও ঘুমাইতে যায়, আবু লাহাবও ঘুমাইতে যায়। সবাই মিলে মিলে ঘুমানোর জন্য প্রস্তুতি নিতেছে। শীতকালের দিনে নয়, ভালো করে খেয়াল করবেন, গরমকালের দিনে সবাই মিলে মিলে ঘুমাইতে যাইতেছে। আবু জাহেল এই পাশ করতেছে, ওই পাশ করতেছে, আবু লাহাব এই পাশ করতেছে, ওই পাশ করতেছে। কি ব্যাপার, ঘুম কেন চোখের ভিতরে আসতেছে না? হঠাৎ মনে মনে ভাবতেছি, হায় রে, প্রতিদিনই তো মুহাম্মাদের তেলাওয়াত শোনার জন্য বেকার হয়ে যায়, আজকে তো মুহাম্মাদের তেলাওয়াত শুনলাম না, মনে হয় এই জন্যই ঘুম আসতেছে না, এই জন্য ঘুম আসতেছে না। এত সুন্দর মধুর তেলাওয়াত আবু জাহেল শোনার জন্য একটা নয় দুই দুইটা কম্বল মোড়া দিয়া দিয়া সিরাতের কিতাবের ভিতরে এমন করে করে এসেছে। আবু লাহাব বলেন সুডাম দেহের অধিকারী ছিল, লম্বা চড়া ছিল। আবু লাহাব লম্বা চড়া ছিল, সুডাম দেহের অধিকারী, দেখতে অনেক চমৎকার ছিল, সুন্দর। তারা একটা কম্বল দিয়া দেহটাকে ঢাকতে পারতেছে না। গরমকালে দুই দুইটা কম্বল মোড়া দিয়া দিয়া ঘর থেকে যখন বের হয়ে যায়, বিবি টাই না ধরে এত রাত্রে গভীর বেলা কোন জায়গায় যাও? আপনাকে ধরে না মনে হয়? ধরবে না? এত রাত্রে কোন জায়গায় যাইতেছো? স্বামী বলে না, কোন জায়গায় যাইতেছি ওইটা যদি বইলা দেই তাহলে সকালবেলা সবার কাছে বইলা দিবা, সবার জুতা আর আমার ঘরে। এমন এক জায়গায় যাইতেছি, কারণ বলা তো যাবে না, কারণ আমি নিষেধ করছি মোহাম্মদের কাছে যাইবা না, কোরআন শরীফ শুনতে পারবা না, মোহাম্মদের কথা শুনবা না। এখন আমি মোহাম্মদের তেলাওয়াত শোনার জন্য বেকার, আর সকালবেলা তুমি তো বইলা দিবা, কারণ হচ্ছে তোমাদের গলার ভিতরে কথা থাকে, থাকে নাকি? থাকে। সারা জীবন আমার চাচায় চাচিরে পারলো, 40 বছর 50 বছর পরে যখন বান্ধবীর সাথে দেখা হয়, আর কইস না তোর দুলাভাইয়ের ঘরে শান্তি পেলাম না, খাইলো পড়লো পুরাটাই বেটার উপরে। হ্যাঁ, মুরব্বী হয়ে গেছে, নাতির সাথে কয় তোর দাদায় আজ পর্যন্ত পছন্দ মতো আমার একটা শাড়ি দিল না, অপছন্দই পড়লেন এতদিন পর্যন্ত। মানে মহিলাদের আল্লাহ তাআলা ফিতরাতান, এটা একটা অভ্যাস। পুরুষের মনে হয় ভালো অভ্যাস, খারাপ অভ্যাস নাই। হ্যাঁ, মহিলার ফান্দে বইরা নিজের মাকে পর্যন্ত জবাই করে। আছে না নাই যুবক? আছে না নাই? পুরুষে মহিলাদের ফান্দে বইরা মহিলা যা বলে সে তা করতে বাধ্য হয়। মহিলা যদি গু খাবি গুই খায়, হ্যাঁ করে কি করে না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত মানুষ থেকে হেফাজত করুক, আমিন। লম্বা হয়ে যাইতেছে, হ্যাঁ 9টা বাজে গেছে, হ্যাঁ আমরা ছাইড়ে দিলে ভালো হয়, 1 ঘন্টা হয়ে গেছে তো না। মানুষ কই, বক্তা কই, নিয়ে আসেন, বক্তা নিয়ে আসেন, হ্যাঁ নিয়ে আসেন, আমার তো অন্য জায়গায় যাইতে হবে, আবার ফেরি পার হয়ে যাইতে হবে। তা আবু জাহেল বলে বলবো না, বললে তুমি বইলে দিবা। কত সুন্দর চমৎকার, আল্লাহ তাআলা কেমন করে এদেরকে দিয়েও কোরআনের হেফাজত করিয়েছেন। আবু জাহেল বলে বলবো না, হিন্দা বলে যদি না বলো ছাড়বো না, আবু লাহাব বলে না বলবো না, উম্মে জামিলা বলে না বললে ছাড়বো না। সুবহানাল্লাহ কয় না? উম্মে জামিলা জানা দে, হিন্দা জানা দে, না বললে কখনো ছাড়বো না।
আবু জাহেল বলে দে, বলতে পারি একটা শর্তে, এই যে কাবা দেখতেছো, কাবার কসম খেয়ে খেয়ে বলতে হবে, কখনো কারো কাছে বলতে পারবা না। ইন্দা জানা দে, কাবার কসম খেয়ে বললাম কারো কাছে বলবো না। আবু জাহেল জানা দে, প্রতিদিনই তো মুহাম্মাদের তেলাওয়াত শোনার জন্য বেকার হয়ে যায়, প্রতিদিনই তো রাত্রিবেলা মুহাম্মাদের তেলাওয়াত শোনার পর ঘুমাইতে যায়, আজকে শুনি নাই, যার জন্য আমাদের ঘুম আসতেছে না, মুহাম্মাদের তেলাওয়াত শোনার জন্য বেকার হয়ে আছি। হিন্দা উম্মে জামিলা জানা দে, না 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 না, একা একা শোনার জন্য যাইতে পারবা না, আমরা তো তোমাদেরকে ভয় করি, তোমরা যেহেতু মানা করেছ আমরা বলতে পারতেছিলাম না, আমাদেরও তো ঘুম আসতেছিল না, আমাদেরও তো মুহাম্মাদের তেলাওয়াত শোনার জন্য মনটা বেকার হয়ে আছে। আবু জাহেল এমন করে করে চলতেছে চলতেছে চলতেছে, লম্বা চূড়া ঘটনা সংক্ষিপ্ত আকারে জানা যায়। আবু জাহেল মনে মনে ভাবতেছি, না না, এমন করে যদি চলতে থাকে তাহলে মুহাম্মাদের ধর্মটা একেবারে উড্ডীন হয়ে যায়, এত মাহফিল যদি সম্মেলন যদি হইতে থাকে কোরআনের বাংলাদেশ হয়ে যাবে। মুহাম্মাদের সাথে মিল আছে না নাই? আবু জাহেলের সাথে মিল আছে না নাই? মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনের দাওয়াত দেয়, কাফের বেদিনরা ভয় তরতর করে খাবে, হায় রে কোরআনের মক্কা হয়ে যাবে, কোরআনের দুনিয়া হয়ে যাবে। আমরাও মাহফিলের আওয়াজ দিতেছি, নারায়ে তাকবীরের স্লোগান দিতেছি, কোরআনের কথাগুলা বলতেছি, রাজনীতির কথাগুলো আমরা বলতেছি, এক দলের ঘুম হারাম হয়ে গেছে। এমন করে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশ তো পুরা কোরআনের বাংলাদেশ। হ্যাঁ, শুরুতেই বলেছি ভাই, কোরআনের ভিতরে রাজনীতির কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। রাজনীতি আল্লাহর রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট শিক্ষা দিয়েছেন, ইনডাইরেক্ট নয়, ডাইরেক্ট কোরআনের মাধ্যমে আল্লাহর রসুলকে রাজনীতি শিক্ষা দিয়েছেন। সেই রাজনীতি এমনভাবে শিক্ষা গ্রহণ করেছেন, মদিনার মসনদের ভিতরে আমার রসুল বসে বসে সারা পৃথিবীটাকে কন্ট্রোল করেছেন। তাহলে আমি রাজনীতির কথা বলবো না, আমি 22 বছর পর্যন্ত কোরআন পড়লাম, হাদিসের উপর রিসার্চ করলাম, আমি রাজনীতির কথা বলবো না। আপনার মতো চোর আর চোরটা বদমাইশ রাজনীতি করবে? কথাটা বুঝেন নাই? আর রাজনীতি অবশ্যই করবে, শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ করবে। গাঞ্জুটি আবার কি রাজনীতি করবে? হ্যাঁ, ও তো নিজের চরিত্রই ঠিক নাই, ও আবার মানুষের দায়িত্ব নিবে কেমনে? ও তো নিজে নামাজ পড়ে না, ও আবার মানুষকে নামাজের দাওয়াত দিবে কি? ও নিজেই সুদ খায়, ঘুষ খায়, মানুষকে আবার সুদ থেকে বিরত রাখবে কেমনে?
অতএব সব কথা এই মঞ্চ থেকে হতে হবে। যদি বলেন না হুজুর রাজনীতির কথা বলতে পারবো না, তাহলে মনে রাখবেন 16 বছর কি আগামী কয় বছর যে কারাবন্ধ হয়ে থাকেন, বন্দী হয়ে থাকেন, সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। ওলামায়ে কেরামের জবানকে উন্মুক্ত করে দিতে হবে, কারণ হকটা জানতে হবে। আপনি তো জানেন না, আপনি বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, নামাজে পাঁচ ওয়াক্ত বলতেছেন না, অথচ আপনি নামাজ থেকে বের হয়ে এখন আল্লাহ রসুলের খোদার কোনো স্লোগান চলবে না, একমাত্র স্লোগান চলবে নেতার। আমার কাছে ভিডিও আছে, এজন্য নেতা বলতেছে নারায়ে তাকবীরের স্লোগান দেওয়ার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্লোগান দিয়েছে, যার জন্য বলে যে তোর স্লোগান রাখ, তোর নবীকে রাখ, তোর নবীকে জেলখানার ভিতরে বল। অথচ মুসলমান নামাজও পড়ে, অথচ নামাজের ভিতরে যে কি যে বলে এসেছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এর অর্থ জানে না, যার জন্য আল্লাহর বিরোধিতা করে। যদি জানতো তাহলে কি করতো? জানতো তাহলে করতো।